পাড়ার মধ্যে প্রায় 7-8টা পুজো হচ্ছে, তো চারিদিকে খুঁজে টুজে এখানটায় চলে আসলাম। এখানে দেখি পুজো শুরু হয়ে গেছে, অঞ্জলি দেওয়ার জন্য প্রচণ্ড ভিড়ও হয়ে গেছে। তো আমরা সবাই দাঁড়িয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। এই দেখো দই আর চিরা খেতে হয়, গোলপাপড়। তো গাইজ আজকে আমাদের খিচুড়ি হবে। এই দেখো বাদাম ভাজা টাজা দিয়ে এখানে আছে যে আতপ চালের খিচুড়ি। তো guys welcome my channel mameyerlifestyle। তো সাজুগুজু করে এখন আমরা একটু বেরাবো আমাদের গান্ধীঘাট মিলন মন্দির ঘোরার জন্য। তো এই দেখো শর্মিষ্ঠা শাড়ি পরে নিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। এখন আমরা বেরোচ্ছি বাইকে করে এখন ঘুরতে। আর আমার যা আর দেওয়ার তো ওরা তো আগেই বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাই একটু খাওয়া দাওয়া করলো, তো ওই জন্যই বেরোলাম। এই দেখো রেডি হচ্ছে তোমাদের দাদাভাই। চলো রুমাল নিও বেরোচ্ছি। দেখো আমাদের হিরো ম্যান এখন মোজা পরতে ব্যস্ত। হিরো ম্যানের কি বেবি জিরো ম্যান। আরে বাবা। তো গাইজ এই দেখো প্রচুর ভিড়, দেখো কত ভিড়। ওই দিকটা তো দেখাইনি। এই দেখো, এই দেখো ভাই, আমরা আগে সেলফি তুলছি। তো গাইজ দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখেছো? প্রায় বিয়ের 7 বছর আমার কেটে মানে কাটিয়ে দিলাম। দিয়ে এতদিনে আমি সরস্বতী পুজোতে ঘুরতে গেলাম। তোমাদের দাদা ভাই শর্মিষ্ঠা আর আমি। তো শ্রেয়শ্রী ঘুমিয়ে গেছে, ওই জন্য ওকে আনতে পারলাম না। তো একটু ঘুরবো, একটু আমাদের মানে শর্মিষ্ঠা স্কুলে যাবো, একটু দিয়ে দু একটা ঠাকুর ঠাকুর দেখে দেন বাড়ি। তো গাইজ আমাদের গান্ধীঘাট মোটামুটি ঘোরা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মিলন মন্দিরে। প্রচুর ভিড়, এখন সব এদিক ওদিক চলে যাচ্ছে ভেতরে।
এবার হ্যাঁ হ্যাঁ শর্মিকার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো গাইজ এখন আমরা চলে এসেছি গঙ্গার ধারে, দু চারটা সেলফি তুলবো, দু একটা ভিডিও করে নিয়ে পুরো বাড়িতে। এই দেখো আমাদের গঙ্গা, এটাতে কি করে গো? চারিদিকে ছেলে মেয়ে বউ সবাই এসছে ঘুরতে। বসো বসো ওখানে,
দেখে বস বস ভালো করে বস।
ভালো জায়গাতে আছে।
শাড়িটা তো, শাড়িটা নোংরা হয়ে গেল তো।
ও একদিন নোংরা হলে কিছু ব্যাপার না না। তো গাইজ আজকে সকাল থেকে আমার মানে পেটের অবস্থা বিশাল খারাপ হয়ে এসছে, আমি খাচ্ছি না ভয়ের চোটে। শর্মিষ্ঠা ওইদিকে দই ফুচকা খাচ্ছে, বাট আমি খাচ্ছি না। তোমাদের দাদাভাই জোর করছে যে একটা ফুচকা খাও ফুচকা খাও, দু একটা খাবো জল ফুচকা হয়তো, বেশি খাবো না।
এখন আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। ভাইদের সঙ্গে দেখা হয়েছিল, ওরা সব কির্লোস্করের দিকে যাবে ঘুরতে, আমাদেরকে বললো। বললাম যে না, তোমরা যাও, এনজয় করো। তো আমরা অনেকটা টাইমই কাটালাম, কাটিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। শ্রেয়া ঘুমিয়ে আছে, মাকে ফোন করেছিলাম, মা বললো এখন ওঠেনি। তো বন্ধুরা, আজকের ছোট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata.